আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধৈর্য ধরে শুনবেন, একটু লম্বা হলেও সময় নিয়ে শুনবেন, এই অনুরোধ আপনাদের কাছে রইল। আজকাল দেখা যায় আমরা মুসলিমরা অনেক দলে বিভক্ত হয়ে পড়েছি, অথচ পবিত্র কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা দলে দলে বিভক্ত হইও না, তোমরা একে অপরের গলায় গলায় ধরে জামাতের সাথে তোমরা বসবাস করো, আল্লাহর রশিটাকে শক্ত করে ধরো। অর্থাৎ রশি বলতে এখানে এটাই বোঝানো হয়েছে, আমি যে নির্দেশ প্রদান করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেটা তোমরা গ্রহণ করো। পবিত্র কোরআন মজিদে বলেছেন, যে রাসূলের অনুগত্য করল সে আল্লাহরই অনুগত্য করল। আরেক জায়গায় বলেছেন, আল্লাহর নবী আল্লাহর বিনা হুকুমে কোনো কথাই বলেন না। এখন আমাদের সমাজে একটি দল বের হয়েছে, তারা কোরআন মানবে, হাদিস মানবেন না। মনে রাখবেন, কোরআনকে পবিত্র কোরআন মজিদে অনেক জায়গায় হাদিস বলা হয়েছে। কোরআনের মর্যাদা আমাদের কাছে অধিক, আল্লাহর কিতাব বলে আমরা জানি। এই কথাটা কে বলেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আল্লাহর বাণী। আরেকটা বলেছেন, এটা আমার কথা। এখন আপনি যদি বিশ্লেষণ করেন, পবিত্র কোরআন মজিদে বলেছেন উনি আমার হুকুম ছাড়া একটি কথাও বলেন না, সমস্ত কথাই আল্লাহর কথা। নবীর কথা কি? আল্লাহর কথা। তাহলে হাদিসকে তো আপনি আর বাদ দিতে পারেন না। মনে রাখবেন, হাদিসকে বাদ দিয়ে কোরআন বুঝার মতন ক্ষমতা আপনার নাই। এখন পবিত্র কোরআনে তো একটি আয়াত রয়েছে, দাসীর সাথে স্ত্রী স্বরূপ ব্যবহার করা জায়েজ বলা হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা নিষেধ করে গেছেন, কারণ দাস প্রথা উনি বিলুপ্ত ঘোষণা করেছেন।
এবং আপনাকে কোরআন মজিদে 5 ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, সূর্য ওঠার আগে, সূর্য দ্বীপপ্রহরের পরে, সূর্য একটু ঢলে গেলে, সূর্য ডুবে গেলে, সূর্য অস্ত যাওয়ার পরে রাত্রে। কিন্তু আপনি নামাজটা যে পড়বেন কত রাকাত কীভাবে, সেটা কি কোরআন মজিদে আছে? সেটা তো সুস্পষ্টভাবে হাদিসের মাধ্যমে নবীজি শিখিয়েছেন। কারণ নবীজি বলেছেন, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো ঠিক সেইভাবে নামাজ পড়ো। মনে রাখবেন, শয়তান এমন একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন আপনার আমার ইমানের পরীক্ষার জন্য। কারণ নেগেটিভ না থাকলে পজিটিভের মূল্য নাই, পজিটিভ না থাকলে নেগেটিভের মূল্য নাই। কাজেই যখনই আপনি দিনের উপরে গবেষণা করবেন, পড়াশোনা করবেন, তখনই শয়তান আপনার মনে ওয়াসওয়াসা দিবে, এটা এরকম, সেটা সেরকম, তুমি অনেক জ্ঞানী। মনে রাখবেন, হাদিসকে বাদ দিয়ে আপনি কখনো মুসলিম হতে পারবেন না। আরেকটা মনে রাখবেন, অনেকে হয়তো কাফের শব্দটা শুনলে রেগে যান যে কাফের বলেছে। আসলে কাফের শব্দের বাংলা হলো অস্বীকারী। আপনি যদি আল্লাহকে অস্বীকার করেন তাহলেও কাফের, নবীকে অস্বীকার করলে আপনি কাফের, কোরআন মজিদ অস্বীকার করলে আপনি কাফের, নবীজির হাদিসকে অস্বীকার করলে আপনি কাফের। কাজে কাফের কোনো একেবারে কঠিন জিনিস না। কাজেই যারা আহলে কোরআন আছেন, যারা বলেন হাদিস ছাড়া আপনারা চলতে পারবেন, কখনো সম্ভব না, তাহলে নতুন করে আপনি নামাজ আবিষ্কার করতে হবে, তাহলে তো আপনি অবশ্যই কাফের, কারণ সেই সুযোগ তো নবীজি আমাদেরকে দিয়ে যাননি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই আর কিছু বললাম না, পরবর্তী হয়তো আবার কিছু বলবো। তো সবাইকে অনুরোধ করব যে সত্যিকার অর্থে আপনি ইসলাম দাবি করেন এবং আপনি মুসলিম, তাহলে অবশ্যই হাদিস কোরআন দুটোটা নিয়েই আপনাকে মুসলিম হতে হবে, নতুবা সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।